এবারে কি সমস্যা তোদের? কি সমস্যা আমাকে একটু বল, আমাকে একটু বল আসলে তোদের কি সমস্যা। মানে
কি সমস্যা সেটা বলতেই তো আজকে চলে এসেছি মিস্টার অপু। গাইস, তোমরা হয়তো সকলেই জানো যে আমার রোস্টগুলো নন অফেন্সিভ আর চিল টাইপের হয়ে থাকে, কিন্তু আজকেরটা হবে অফেন্সিভ। কারণ আমি কিছুদিন আগে অপুকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা দেখে সে অফেন্ড হয়ে গেছে। আর অফেন্ড তো হবেই, কারণ একে মানুষজন এত পরিমাণ রোস্ট আর পচাইছে, এখন সে এগুলা শুনতে শুনতে কেউ কিছু বললে সেটা দেখে বমি করে দেয়।
গাদ্দার কুতুবালি মাস্টার, দুই নৌকায় পাড়া দিয়া এই পার থেকে ওই পার।
অপু তার টিকটক ক্যারিয়ারের শুরু থেকে মানুষজনকে ক্রিঞ্জ আর উল্টাপাল্টা ভিডিও দেখিয়ে আসতেছিল, তো এটা হঠাৎই চেঞ্জ হয়ে গেছিলো। সে একটু কোয়ালিটি সম্পন্ন বা নিজেকে পরিবর্তন করার চেষ্টা করতেছিল, সেটা আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করেছিলাম। কিন্তু ভাই রিসেন্টলি সে আবার আগের মতোই ছাপড়ি হয়ে গেছে। সে ছাপড়ি কন্টেন্ট আপলোড করতেছে, একটা ইন্ডিয়ার মেয়ের সাথে কাপল ব্লগিং করতেছে। এগুলো নিয়ে আমি একটা কথা বলেছিলাম আর সেটা সে নিতে পারে নাই। যাক, সে নিতে পারে নাই এটা কোনো দোষ না, কিন্তু সে লাইভে এসে এরকম থ্রেড দিতেছে। তাই আজকে তাকে শিখিয়ে দিব থ্রেড কত প্রকার ও কি কি।
पागल करते तुझे मोरनीशी चाल, गुलाबी साडी आणि लाली लाल लाल।
বাংলাদেশের সব কিছুর পরিবর্তন হলো টিকটকারদের, আর অপুর মাথার বুদ্ধির কোনোদিন পরিবর্তন হবে না। বাংলাদেশের সকলেই দেশে বসে কাপড় ব্লগ করে, যেটা দেখতে দেখতে আমরা বোরিং হয়ে গেছিলাম, আমাদের মধ্যে একঘেয়েমি চলে এসেছিল। কিন্তু টিকটকে বা ফেসবুক ইউটিউবে অপু আমাদেরকে নতুনত্ব দেওয়ার জন্য সে দুবাইতে গিয়ে এখন ইন্ডিয়ার মেয়েদের সাথে কাপড় ব্লগ করে।
মানে মানে ইশক, প্রেম, ভালো।
কোথায় তোকে লুকোয় আমি এই ভাবনায় মরি।
অপু আমাদের যেভাবে হোক না কেন ইন্ডিয়ার কাছে তো রিপ্রেজেন্ট করতেছে, এক সময় দেখবেন পুরো বিশ্বের বুকে রিপ্রেজেন্ট করতেছে, তাও আবার টিকটক করে।
আমি একটু নিউ পেজ ওপেন করছি, বার্গার কাপল।
দুবাইতে গিয়ে দুবাইয়ের শেখ বা হিন্দি বলার যতই চেষ্টা করুক না কেন এগুলা তার দিয়ে হবে না, কারণ ওই যে আগেই বলেছিলাম তার মাথায় বুদ্ধি কম গোবর বেশি। ওর মাঝে যে এত এত ট্যালেন্ট, তাই আমি মাঝে মধ্যে ভাবি না কোনটা রেখে কোনটা নিয়ে কথা বলবো। তাও আমি আজকে বলতে চাই, অপু অনেক পরিশ্রম করে, সেটা খাটে, যার জন্য তার আগের অবস্থা ছিল মোটা কাটা, এখন সে আবার চিকন হয়ে গেছে।
समझ रहे हो, समझ रहे हो आप?
একটা সময় উনিশশো একাত্তর সালে পাকিস্তানিরা ছিল আমাদের শত্রু, আর এখন হইতেছে ইন্ডিয়ানরা। কারণ আপনারা রিসেন্টলি যতগুলো ঘটনা ঘটছে ইন্ডিয়া বাংলাদেশকে নিয়ে, সবগুলোতে ইন্ডিয়ার আমাদেরকে যেই পরিমাণ হেট দিছে, তারপরও অপু কিভাবে একজন ইন্ডিয়ান মেয়ের সাথে টিকটক কাপড় ব্লগ করে, তাও আবার বিয়ে ছাড়া।
ওরে কালা চাঁদ তোমার লাগে মন করে।
আপনারা যাই বলুন না কেন ভাই, অপু কিন্তু চিকুন কামলা। হ্যাঁ, অপু জানে বাংলাদেশে লিভ ইন রিলেশনশিপ এটা অবৈধ বা ইসলামের দৃষ্টিতে হারাম, সো এটাকে বৈধ বা হালাল করার জন্য অপু দুবাইতে চলে গেছে। এখন সে এই মেয়ের সাথে লিভ ইন রিলেশনে থাকে। কিন্তু আমার একটাই প্রশ্ন ভাই, আপনি কি আসলেই খাটে পরিশ্রম করতে পারেন?
শয়তানের।
লাইফ তো অপুই কাটাইতেছে, আর আমরা এই পৃথিবীতে এসেছি জন্ম নিবন্ধন, পাসপোর্ট, এনআইডি কার্ড এগুলা বানানোর জন্য। যতগুলো টিকটক সেলিব্রিটি আছে তাদের মধ্য থেকে উভয়ের ফ্যান ফলোয়ারগুলো হইতাছে সব থেকে উপরের লেভেলের, কারণ তারা উভয়কে এতটাই ভালোবাসে যে উভয়ের জন্য তারা গান বানায় ফেলছে, তাও আবার র্যাপ গান, আর সেই র্যাপ গান শেয়ার দিয়ে ভিডিও করতেছে বা তাকে প্রমোট দিতেছে আমাদের opu vai।
আসসালামু আলাইকুম opu vai, কেমন আছেন বলেন? দুবাই সিটি থাইকা ভাইয়া সেই কন্টেন্ট সারে না।
ভাই তো গাইস, গানটাই কিন্তু একটা ভাইব আছে। হ্যাঁ, গানটা শোনার পর আমার নাচ উঠে গেছে। শিক্ষকদের কাছ থেকে শুনতাম যে জ্ঞানী গুণী বা মহৎ ব্যক্তিরা পৃথিবীতে চির অমর হয়ে থাকে তাদের কৃতিত্ব দিয়ে, আর এখন ভাই দেখতেছি পৃথিবীতে টিকটকাররাই অমর হয়ে থাকবে তাদের কৃতিত্ব দিয়ে। হ্যাঁ, তাদের কৃতিত্ব হইতেছে টিকটকে ছাপড়িগিরি করা, আর সেটার জ্বলন্ত উদাহরণ হইতেছে অপু। অপুর ফ্যান ফলোয়ার নিয়ে কথা বলতেছি, তাহলে তার টিকটকের ফ্যান ফলোয়ারদেরকে নিয়ে না বললে কি হয়? হ্যাঁ, অপুর টিকটকে eight point two million followers, মানে বলতে পারেন আশি লক্ষর উপরে। আসলে ভাই এই আশি লক্ষ মানুষের রুচি অনেক উচ্চ লেভেলের
আমি মানুষ दो दिल में पलट गया। वाह।
হয়ে গেছে। এই আশি লক্ষ মানুষের মধ্যে যদি কেউ আমাকে ফলো করে থাকেন, প্লিজ ভাই আমাকে আনফলো করে দিন। অপু এক সময় নাপিত ছিল, আর সেটা তার কর্ম ছিল, সেটা করে সে খাইতো। বাট এখন সে দুবাইতে চলে গিয়ে দুবাইয়ের শেখ হয়ে গেছে, কিন্তু তার ফ্যান ফলোয়াররা যে ভাই তাকে এতটাই ফলো করে যার জন্য তার এখন টিকটকের সব ফ্যান ফলোয়াররা নাপিত হয়ে যেতেছে। হ্যাঁ,
বন্ধু আবির টিকটকার থেকে হয়ে গেল নাপিত।
সবাই একটা দুইটা করে রেস্টুরেন্ট খুলতেছে, মামুন, আর এক্স, আবির থেকে শুরু করে সবাই এখন এই রেস্টুরেন্টের ব্যবসা দেয়, মানে তারা অপুকে অনেক ফলো করে, এটা আবারও প্রমাণিত। তার ফ্যান ফলোয়াররা তার কর্মটাকে বেছে নিয়ে এক একজনে সেলুনের ব্যবসা দিতেছে, আর ওদিকে অপু দুবাইতে গিয়ে তার রমণীর সাথে লীলা খেলা করতেছে।